কিন্তু আমার ঠিক আছে, আমি বাকিগুলো দিচ্ছি না, এই কারণে কিন্তু বাকিগুলো গ্যাপ দেখাচ্ছে, কিন্তু আমার ইউআরএলটা কিন্তু হয়ে গেছে। দেখেন আপনাদেরকে আমি কিন্তু একবার আপিল করেছি, এই কারণে আর করছি না। তো আমার দেখেন ইউআরএলটা কিন্তু হয়ে গেছে সাকসেসফুলিভাবে, ইউআরএল কোনো কিন্তু সমস্যা দেখা দিচ্ছে না। তো আমার এই বাকিগুলো আমি দেইনি, যার কারণে কিন্তু আমার এই যে দেখেন ওইগুলোই দেখাচ্ছে। ওইগুলো আপনারা দিয়ে দিলে সমস্যা সমাধান হয়ে যাবে। যেটা প্রবলেম হচ্ছিল সেটা হচ্ছে ইউআরএল। তো ইউআরএলটা কিন্তু সাকসেসফুলি নিয়ে নিল। এভাবে কিন্তু আপনারা সাবমিট করে দিলে সাকসেসফুলি সাবমিট হবে। এবং সাবমিট করার পরে আর এখানে একটি ভালো কথা বলে রাখি, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই যে 1000 ওয়ার্ডের যে একটা বক্স দেওয়া আছে, এই যে বক্সটা, এখানে কিন্তু আপনাকে আপিলের একটা মানে আপনার চ্যানেলটা যে রিয়েল, আপনার চ্যানেলে যে আপনার ভিডিও আছে এবং আপনি যে কোনো নিয়ম ভঙ্গ করেননি, এই রিলেটেড একটা স্ট্রং অ্যাপ্লিকেশন কিন্তু এখানে লিখে জমা দিতে হবে। আর এটা কোথায় পাবেন, এটা হচ্ছে আপনাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই যে লেখাটা, এই যে দেখতে পাচ্ছেন, এই লেখাটা কিন্তু আপনারা লিখে দিবেন, এই লেখাটা আপনারা লিখে দিবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন শাকিল গেমিং, এইখানে আপনারা যেটা করবেন, এখানে আপনাদের চ্যানেলের নামটা আপনারা দিয়ে দিবেন। এখানে আমার চ্যানেলের নামটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের চ্যানেলের নামটা এখানে আপনারা দিবেন। তো এরপরে আপনারা এখান থেকে দেওয়ার পরে এটা পুরাটা আপনারা কপি করে আপনাদের চ্যানেলের নাম বসায় তারপর কিন্তু আপনারা এইখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে আপনারা এবং ফুল নেমের জায়গায় আপনার ফুল নেমটা দিয়ে দিবেন, আপনার যেই নাম, এটা অবশ্যই চ্যানেল নেম না, চ্যানেলের নাম না, আপনার যে রিয়েল নেম সেই নেমটা আপনার এখানে দিবেন। এবং ইমেল অ্যাড্রেসের জায়গায় আপনার যেই ইমেল অ্যাড্রেস দিয়ে আপনার ইউটিউব চ্যানেলটি খোলা সেই ইমেল অ্যাড্রেসটি আপনি দিবেন। এরপরে আপনার সেকেন্ড যে একটা জিমেল অপশন আছে, এখানে আপনার